দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি মঙ্গল এবং শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। তো আমরা একটু শুনি ভাইয়ের কাছ থেকে। তিনটি একসঙ্গে দেখছি, তিনটি একই সাইজের।
ভাই আরেকজন তো আসতেছিল ভাই, আসে না?
আসে আসে, হ্যাঁ।
ও আসে।
কত চাইছেন?
ভাই দামে চাবো কাকা ভাই, কাস্টমার তো নাই ভাই, কাস্টমার তো নাই ভাই।
কাস্টমার নাই? তা আমারটাই না চাও, কত চাইছেন?
আপনারা দাম চাচ্ছে ভাই পঁচাশি করে,
পঁচাশি করে পার পিস। দর্শক শুনছেন যে পঁচাশি করে পার পিস চাইছে দাম। কত করে বলতেছে ভাই এগুলা?
কাস্টমার নাই, দামে বলে না ভাই। সত্তর ভাঙতে বলতে খালি পঁয়ষট্টি সত্তর ভাঙে, পঁয়ষট্টি সত্তর ভাঙে,
এখনো দাম বলে না। সত্তর ভাঙতে বলছে। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি সত্তর ভাঙে ভাঙে দাম বলছে। আমরা দেখছি চমৎকার তিনটি গরু এখানে আছে। আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। দেখি প্রচুর আমদানি, আমদানি আজকে অনেক,
প্রচুর আপনার কাস্টমার নাই।
কাস্টমার নাই।
আছে কাস্টমার কয়েকটা, দাম দুটা বলতে দিলে তো আমাদের নাই।
আচ্ছা, এখানে একটা, এখানে একটা। ভাই এটা কি জোড়া? হ্যাঁ, দাম কয়টা? এক লাখ আশি আর দেড়শো এই জোড়াটা। দর্শক শুনছেন, আমরা দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে এটা চাইছে সত্তর হাজার। কি সত্তর চাইছেন? কত বলতেছে? ষাট ভাঙে বলতেছে, সত্তর চাওয়া। দেখি আসলে প্রচুর আমদানি।
ভাই কত চাইছেন জোড়া? জোড়া কত চাইছেন?
জোড়া চাইছি ভাই একশো আশি।
কত বলছে দাম?
দাম বলতেছে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ,
চল্লিশ পঞ্চাশ পর্যন্ত উঠছে। তো কত টার্গেট করছিলেন আপনি?
ষাট হলে দিয়ে দেবো।
একশো ষাট। একশো ষাট। কত চাইছেন ভাই?
দাম চাই ভাই বিরাশি,
বিরাশি হাজার। কত বলতেছে দাম এটা?
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর, এর বেশি আর উঠে না।
এর বেশি ওঠে না ভাই।
আচ্ছা, টার্গেট কত ছিল? পঁচাত্তর।
পঁচাত্তর হয় তো লিগাল কথা বল।
লিগাল কথা বলছি, পঁচাত্তরের টার্গেট ছিল। ওইখানেও দেখছি ভাইয়ের কাছে একটা। ভাই ওই দিক থেকে এদিকে আসলেন নাকি?
হ্যাঁ।
কেন ওইদিক বিক্রি হয় না?
না, হয় না।
দাম কয় না? আর এখন কত যাচ্ছেন এটা?
দাম যা আছে আশি হাজার।
আশি হাজার। আর কত কয়েছে?
দামে কয়নি।
দামে কয় নাই? দামই কয় নাই। দর্শক শুনছেন যে দামই কয় নাই। আসলে আজকে প্রচুর আমদানি দেখছিলাম আমরা হাটের মধ্যে। এখানেও দুটি আছে, চাচা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন।
এই নে বাচ্চা নে, বাচ্চা নে, বাচ্চা ভালো। আজ পাস হ্যাঁ,
আইস আইস পাছে,
আজ পাস হ্যাঁ, আর যাঁচে দেখে দেখি আজ
হ্যাঁ, আর কাল বা আগামী মঙ্গলবার পাবে নাই।
বাবা না।
কত চাইছিলেন চাচা জোড়া?
দাম চাই পঁচাত্তর।
একশো পঁচাত্তর। একশো পঁচাত্তর চাইছে জোড়াটার দাম। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের আচ্ছা, আমরা একটু ওই পাশে যাই, এই পাশেও যাই।
সিজার গোটা ছোঁয়ার মতো নাই লাগে।
ওঠে না, খুঁজে বের করো।
এ সৈন্যদিনেরও দুটার না পরে তখন গালাগালি করবি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার খুবই কম, খুবই কম ভাই।
খুবই কম।
কত বলেন না ভাই, কত দিব আপনাকে?
ভাই দাম করতেছে
ভাই দাম বলতেছে একটা ষাট হাজার।
কোনটা?
এই যে আপনি যেটা ধরছেন
এটা আর চাইছেন কত?
পঁচাত্তর।
ওরে বাবা, অনেক গ্যাপ, অনেক। ভাই কোথা থেকে আসছিলেন?
বুঝলি পারি
আচ্ছা, বাজার কেমন আছে?
ষাট বাষট্টি এরকম হইলে নেওয়া।
এরকম হলে নেওয়া যায় ষাট বাষট্টি। দর্শক শুনছেন যে ষাট বাষট্টি এরকম হলে নেওয়া যায়। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। চমৎকার চমৎকার কিছু গরু আছে, আমদানি প্রচুর। দামটা কেমন আমরা সেটার তথ্য আপনাদের জানাবো। এখানে আরেকটি গরু দেখছি আমরা, এটা হচ্ছে একটু পাকড়া টাইপের। ভাই কত পাকড়াটা? ছাপান্ন। কত করছে দাম?
পঞ্চাশ ভাঙা, পঞ্চাশ ভাঙা।
হ্যাঁ, পঞ্চাশ ভাঙায়? এই পঞ্চাশ পার লাগে নাকি? পঞ্চাশ পার লাগে। দর্শক আপনারা জানেন যে এই হাটটি হচ্ছে প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। তো আমরা আপনাদের দেখালাম এখান থেকে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ছিল সেই গরুগুলোকে, এবং আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।